আসসালামু আলাইকুম, Rannar Ghor থেকে সবাইকে স্বাগতম। আজকে পাঙ্গাস মাছ ভুনা করতেছি টমেটো দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে পাঙ্গাস মাছ আমার ছোটো মেয়ে অনেক অনেক পছন্দ করে, তো ওর জন্য আজকে মাছ রান্না করতেছি। আর বাসার দুই একজনে পছন্দ করে না, সবাই তো আবার পাঙ্গাস মাছ খায় না, তো ওর জন্য আর কি এই রান্না করা পেটির মাছ। তো এখানে আমি চার পিস নিয়েছি, আর নিয়েছি চার পিস মাছ ভালো করে ধুয়ে আপনার পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি সব মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, তারপরে একটু জিরার গুঁড়া এটা দিয়ে আর লবণ, এটা দিয়ে আমি মেখে পাঁচ মিনিট রেখে দিয়েছি। তারপরে আমি প্যানে তেল দিয়েছি, তেল দিয়ে আমি ভেজ মাছগুলো ভাজতেছি। মাছগুলো একটু কড়া করে ভাজতে হবে, কারণ হচ্ছে পাঙ্গাস মাছ তো একটু ভালোভাবে ভেজে নিলে কি হবে, আপনার ভুনা ভুনা করার পরে মাছটা দিয়ে খেতে ভালো লাগবে আর কি। তো আমি ভালোভাবে এটা ভেজে নিয়েছি একদম কড়া করে। আর এখন আমি অন্য আরেকটা প্যান বসিয়ে সেখানে আমি সব মশলা কষাইতেছি দিয়ে। এখানে আমি টমেটো কুচি দিয়েছি। এই মাছটা রান্না করতে টমেটো অবশ্যই দিবেন, তাহলে অনেক অনেক মজা হবে। কারণ হচ্ছে আপনি যতটা পরিমাণ মশলা কষাবেন আর তার মধ্যে একটু টমেটো দিতে পারবেন।